জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায় বাংলাদেশ ও সিঙ্গাপুরের মধ্যকার AFC Asian Cup qualifier football match অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ম্যাচে বাংলাদেশের জয়ের সম্ভাবনা কতটুকু, এ নিয়ে বাংলাদেশের দর্শকদের মনে রয়েছে হাজারো প্রশ্ন। দুই দলের বর্তমান ফর্ম ও র্যাঙ্কিং। ফিফার সর্বশেষ র্যাঙ্কিং জুন 2024 অনুযায়ী বাংলাদেশ 183তম অবস্থানে রয়েছে এবং সিঙ্গাপুর 155তম অবস্থানে রয়েছে। সিঙ্গাপুর র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকলেও বাংলাদেশ সাম্প্রতিক সময়ে উন্নতি করেছে। বাংলাদেশ জাতীয় ফুটবল দলে কিছু বিদেশি খেলোয়াড় যোগ দেয় মিডফিল্ড, ডিফেন্স ও অ্যাটাকে দুর্বলতা কাটিয়ে উঠতে সক্ষম হয়েছে বাংলাদেশ। দুই দলের সাম্প্রতিক পারফরম্যান্স। বাংলাদেশ গত 5 ম্যাচে একটিতে জয়, দুইটিতে ড্র, দুইটিতে হার, বিশেষ করে দক্ষিণ এশীয় দলগুলোর বিরুদ্ধে প্রতিযোগিতামূলক পারফরম্যান্স। সিঙ্গাপুর গত 5 ম্যাচে একটিতে জয়, একটিতে ড্র, তিনটিতে হার, মালয়েশিয়া এবং থাইল্যান্ডের মতো শক্তিশালী দলের বিরুদ্ধে হেরেছে সিঙ্গাপুর। মাঠ ও হোম অ্যাডভান্টেজ। ম্যাচের ভেন্যু, ম্যাচ বাংলাদেশ জাতীয়, তাহলে হোম সাপোর্ট ও পরিচিত পিচ বাংলাদেশের জন্য বড় সুবিধা দিবে। জলবায়ু ও অভিযোজন। সিঙ্গাপুরের খেলোয়াড়রা বাংলাদেশের আর্দ্রতা ও তাপমাত্রায় অভ্যস্ত না হওয়ায় বাংলাদেশ তা থেকে সুবিধা নিতে পারে। দুই দলের শক্তি ও দুর্বলতা। বাংলাদেশের শক্তি, ডিফেন্সিভ অর্গানাইজ উন্নত হয়েছে। মিডফিল্ডার হামজা চৌধুরী এবং শামিত সোমের মতো খেলোয়াড়দের অতীত অভিজ্ঞতা ও কোয়ালিটি বাংলাদেশকে এগিয়ে রাখবে সিঙ্গাপুরের বিরুদ্ধে। সিঙ্গাপুরের সাথে ম্যাচ দিয়ে বাংলাদেশি খেলোয়াড় হিসেবে জাতীয় দলে অভিষেক হতে যাচ্ছে শামিত সোমের। স্থানীয় লিগে জাতীয় দলের খেলোয়াড়দের বেশি প্র্যাকটিস ম্যাচ খেলানো। বাংলাদেশের দুর্বলতা, দীর্ঘদিন স্ট্রাইকার ডিপার্টমেন্টে ফিনিশিং টাচের অভাব ছিল। ইতালি থেকে ফাহমিদুল যুক্ত হওয়ায় স্ট্রাইকারদের উপর চাপ কিছুটা কমে আসবে। আন্তর্জাতিক এক্সপোজার কম ছিল। ইংলিশ প্রিমিয়ার লিগের খেলোয়াড় হামজা চৌধুরী বাংলাদেশ জাতীয় দলে যোগ দেয় দেশীয় ও আন্তর্জাতিক এক্সপোজারদের হিড়িক পড়েছে এখন বাংলাদেশ। সিঙ্গাপুরের শক্তি, বাংলাদেশ থেকে র্যাঙ্কিংয়ে এগিয়ে। বিদেশ ভিত্তিক কিছু পেশাদার খেলোয়াড়, যেমন মালয়েশিয়ান সুপার লিগে খেলার অভিজ্ঞতা। সিঙ্গাপুরের দুর্বলতা, অ্যাওয়ে ম্যাচে ইনকনসিস্টেন্ট পারফরম্যান্স, শারীরিকভাবে তুলনামূলক দুর্বল। হেড টু হেড রেকর্ড, গত 5 ম্যাচে বাংলাদেশ 1 জয়, 2 ড্র, 2 হার। সর্বশেষ ফ্রেন্ডলি ম্যাচে বাংলাদেশ 1-0 গোলে সিঙ্গাপুরকে পরাজিত করে। কি ফ্যাক্টরগুলো বাংলাদেশের জয় নির্ধারণ করবে? গোলের সুযোগ কাজে লাগানো, বাংলাদেশের ফরওয়ার্ড লাইনের অ্যাকারেসি এবং ইফিসিয়েন্সি খুবই গুরুত্বপূর্ণ গোল করার ক্ষেত্রে।
শট অন টার্গেটে প্রপার অ্যাকারেসি থাকতে হবে। সেট পিস, বাংলাদেশের খেলোয়াড়দের উচ্চতা বেশি থাকলে হেডিংয়ের সুবিধা থেকে গোল আদায় করে নিতে পারে। প্রেশার ম্যানেজমেন্ট, প্রথম 20 থেকে 25 মিনিটে গোল পেলে মনোবল বৃদ্ধি পাবে। সম্ভাব্য ফলাফল: বাংলাদেশের জয় পাওয়ার সম্ভাবনা 45%, হোম অ্যাডভান্টেজ ও সাম্প্রতিক উন্নতির কারণে। ড্র করার চান্স 30%, যদি দুই দলই ডিফেন্সিভ ট্যাকটিক্স নিয়ে মাঠে নামে। সিঙ্গাপুরের জয় পাওয়ার সম্ভাবনা 25%, ফিফা র্যাঙ্কিং ও এক্সপিরিয়েন্স অ্যাডভান্টেজের কারণে। বাংলাদেশের জয়ের সম্ভাবনা 40 থেকে 50% এর মধ্যে, যা সিঙ্গাপুরের চেয়ে কিছুটা কম হলেও হোম গ্রাউন্ড, দলের মনোবল ও ট্যাকটিক্যাল ডিসিপ্লিন জয়ের পথে বড় ফ্যাক্টর। ম্যাচটি খুব প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে পারে এবং একটি গোলই ফলাফল নির্ধারণ করতে পারে। এই বিশ্লেষণ বর্তমান ডেটা ও ফর্মের ভিত্তিতে তৈরি করা। ম্যাচের দিনের খেলোয়াড়দের ফিটনেস, আবহাওয়া বা অন্যান্য অপ্রত্যাশিত ফ্যাক্টর ফলাফল বদলাতে পারে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।